আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে মঙ্গলবার বিকেলে সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমার 20 নম্বর বক্সনগর বিধানসভা কেন্দ্রের অধীন কুলুবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে এক নির্বাচনী সমাবেশ সংগঠিত হয়। প্রথমে বিকেল 3 ঘটিকা থেকে বক্সনগর ভেলুয়াচর নাড়ুরবাড়ি চৌমুহনী থেকে সুবিশাল বাইক র্যালির মাধ্যমে প্রার্থী বিপ্লব কুমার দেবকে সভাস্থলে নিয়ে যাওয়া হয়। এদিনের সমাবেশে যুবকদের পাশাপাশি মহিলাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। সমাবেশে ভাষণ রাখেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তোফাজ্জল হোসেন, সিপাহীজলা জেলার পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বিজেপির বক্সনগর মণ্ডল সভাপতি সুভাষ সাহা, সিপাহীজলা দক্ষিণ অংশের সভাপতি দেবব্রত ভট্টাচার্য প্রমুখেরা। ভাষণ রাখতে গিয়ে প্রার্থী বিপ্লব কুমার দেব বিরোধী কংগ্রেস, সিপিআইএম ও ইন্ডিয়া জোটের সমালোচনাও করেন।
জন্ম হলো, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জন্ম হলে প্রথম তার মুখের মধ্যে জল দিতে হয়। যখন মৃত্যু হয়, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, তার মুখে জল দিতে হয়। মেরে মিত্র, 25 বছর কমিউনিস্ট শাসন করলো, কিন্তু ত্রিপুরার মানুষের মুখে ঘরে জল দিতে পারলো না। মেরে মিত্র, জল জীবন মিশনের মাধ্যমে নরেন্দ্র মোদী আর ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা সরকার মানুষের ঘরে ঘরে জল পৌঁছানোর ব্যবস্থা করেছে। মেরে মিত্র, কমিউনিস্ট পার্টি আপনার কাছে জল পৌঁছানোর ব্যবস্থা করতে পারেনি।
Bureau report, Hallabol.